জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, ধর্মকথা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের বিষয়, আমাদের চুরাশি লক্ষ জন্মের পর মানব জন্ম হয়, আর সেই মানব জন্মের পরেই আমাদের মুক্তিলাভ ঘটে এবং কিভাবে হয় এবং এই জন্ম জন্মান্তর আমরা কিভাবে বহন করি, কেনই বা বহন করি, কিভাবেই বা আমাদের এর থেকে মুক্তিলাভ ঘটে এবং প্রতিটি জন্মেই যে ভগবানের সেবার দ্বারা আমাদের মুক্তিলাভ ঘটে তা কিন্তু প্রমাণিত। আর সেই সঙ্গে বলবো যে আমরা কি সত্যি এই মানব জীবনে নরক দর্শন করেছি বা করি বা করে থাকি? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমি, আপনি এবং আপনার আশেপাশে প্রতিটা মানুষই কিন্তু আমরা নরক দর্শন করে থাকি বা করি, শুধুমাত্র অনুভবের ব্যাপার। এইবার বলি নরক দর্শন, অনেকে বলবেন যে নরক দর্শন এত সোজা যে নরক দর্শন করা যায়? হ্যাঁ, আপনি নরক দর্শন করেছেন, আপনাকে বলছি, আপনি যে শুনছেন আপনাকে বলছেন, আপনি কিন্তু নরক দর্শন করেছেন। তা কিভাবে? আমরা বৈতরণী নদী নাম শুনেছি, আপনারা হয়তো কোনো না কোনো সময় কাঁটাপুকুরে গেছেন যেখানে লাশ কাটা হয়, দেখবেন একটা নালির মধ্যে দিয়ে সেখানে কিন্তু যখন মানুষকে অপারেশন করা হয় বা কাঁটাপুকুরে তাকে অপারেশন করা হয় বা বিভিন্ন হসপিটালে যখন অপারেশন করা হয়, সেই রক্ত, পুঁজ বা কিছু কোনো না কোনো নালির মধ্যে দিয়ে বা কোনো কোনো না কোনো জায়গার মধ্যে দিয়ে কিন্তু সেটা পতিত হয় এবং সেই নর সেই নালির মধ্যে আপনারা দেখবেন কিন্তু বিভিন্ন ধরনের পোকা মাকড় কীট পতঙ্গ হয়ে কিন্তু তারা আছে। তা আপনি বলুন তো, যদি আজকের আমরা যদি সেই জন্যই চিন্তা করি যে আমি সেই জায়গায় আজকের ওই কীট পতঙ্গ রূপে যদি আমি থাকতাম, তা সেটা আমার কাছে কি নরক নয়? বা মনে করুন আপনাদের ঘরের আশেপাশে, সবাইয়ের ঘরের আশেপাশে কোনো না কোনো ড্রেন, নালা, নর্দমা, বিভিন্ন ধরনের পচনশীল জিনিস যে জায়গার মধ্যে দিয়ে যায় বা যে জায়গায় জমা হয়, সেখানেও কিন্তু বিভিন্ন ধরনের কীট পতঙ্গ কৃমি রূপে কিন্তু কিছু জীব বাস করে। সত্যি কথা বলুন তো, আজকে যদি আমরা একটু অনুভব করি, একটু ভেতর থেকে ফিল করি যে আমি যদি ওই জায়গায় ওই কীটপতঙ্গ রূপে যদি আমি ওখানে বসবাস করি, তাহলে সেটা কি নরক নয়? বা সেটা কি নরক যন্ত্রণা ভোগ নয়? কারণ তার মধ্যেও তো প্রাণ আছে, আমার মধ্যে যে প্রাণ আছে তার মধ্যেও তো সেই প্রাণ আছে। তাহলে সে কি নরক যন্ত্রণা মেনে নিয়ে কীট পতঙ্গ রূপে সেখানে কি বসবাস করছে না? তাহলে আপনি বলুন তো, আপনি নরক দর্শন করছেন কি না? অবশ্যই কিন্তু আমরা নরক দর্শন করছি। এবং এইভাবে আমরা চুরাশি লক্ষ জন্ম কিন্তু নরক পথগামী হয়েই কিন্তু আমরা তারপরে মানব জন্ম পাই অনেক কষ্টের, এবং সেখান থেকে আমরা মুক্তিলাভের পথ পথ কিন্তু খুঁজে বার করি। এই চুরাশি লক্ষের জন্মের মধ্যে কী কী পড়ছে? কুড়ি লক্ষ স্থাবরজনী বা গাছজনী কিন্তু জন্ম হয়ে থাকে, তিরিশ লক্ষ পশুজনী, এগারো লক্ষ কৃমি বা কীটপতঙ্গাদি, নয় লক্ষ জলজীব, তেরো লক্ষ পক্ষী বা ডিম্ব আর চার লক্ষ মানব জীবন, টোটাল মিলিয়ে আপনার হয় চুরাশি লক্ষ। অর্থাৎ এইভাবে কিন্তু আমরা চুরাশি লক্ষ জন্ম কিন্তু অতিক্রম করেই তবেই কিন্তু আমরা মোক্ষ লাভ বা মুক্তি লাভ করতে পারি। তাও তার মধ্যে বলা হচ্ছে চার লক্ষ মানব জন্ম, অর্থাৎ মানুষরূপে আপনাকে চার লক্ষ বার জন্ম নেওয়ার পর তারপরেই কিন্তু শেষ জন্ম হলো ব্রাহ্মণ জন্ম। আর এই ব্রাহ্মণ জন্ম বলতে কি ব্রাহ্মণ রূপে শুধুমাত্র এই পৈতা নিয়ে বা গলায় পৈতা যাদের আছে তারাই কি এই জন্ম নিয়েই কি তারা মুক্তি লাভ করতে পারে? না, ওই ব্রাহ্মণের কথা বলা হচ্ছে না। সেটিও আপনাদের সামনে আমি কিন্তু বিশ্লেষণ করব এবং তুলে ধরবো। তার জন্য অনুরোধ তার জন্য অনুরোধ এই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য এবং একটু অনুভব করবেন আমি যে কথাগুলি বলবো যে সেটি কতটা যুক্তি যুক্তিযুক্ত আপনারা অনুভব করেই আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি আশা করব, আর আশা করব আপনারা মন দিয়ে এই ভিডিওটি শুনবেন, কারণ অনেক মূল্যবান তথ্য আমি আপনাদের সামনে কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। এবারে বলি, মানুষ বা কোনো জীব দুরকমভাবে জন্ম হয়, যেমন স্থাবর ও অস্থাবর যোনি। স্থাবর যোনি বলতে যেখানে জন্ম হয়ে যেখানে ওইখানেই যে জীবের মৃত্যু হয় তাকে বলা হয় স্থাবর যোনি। আর অস্থাবর বলতে যেখানে জন্ম হয় কিন্তু অন্যত্র গিয়ে তার মৃত্যু হয় বা সেখানেও হয়, অর্থাৎ যে চলাফেরা করতে পারে তাকে বলা হয় অস্থাবর যোনি। এবারে বলি কুড়ি লক্ষ স্থাবর যোনি অর্থাৎ বৃক্ষযোনি। আমরা জানি যে এই বৃক্ষ হয়ে যখন কোনো জীব জন্ম নেয় সেখানেই রোদ, ঝড়, জল, বৃষ্টি এবং বিভিন্ন প্রাণীর আঘাত, মানুষের আঘাত কখনো কেটে দিচ্ছে, কখনো বসিয়ে দিচ্ছে, কখনো ভেঙে দিচ্ছে, কখনো প্রাকৃতিক আপদা, এই কষ্ট সহ্য করে করে আমরা কিন্তু বৃক্ষযোনি পার করি এবং তাও কুড়ি লক্ষ বার। এবং এই কুড়ি লক্ষ বার বৃক্ষযোনি পার করার পর আমরা অবশেষে তুলসী গাছ রূপে আমরা কিন্তু জন্ম নিই। আর এই তুলসী গাছ রূপে যখন ভগবানের সেবায় যখন আমরা উপনীত হই, এই তুলসী পাতায় তুলসী মঞ্জুরি যখন আমাদের ভগবান শ্রী বিষ্ণুর বা শ্রীকৃষ্ণর চরণে আমরা পতিত হই, তখনই কিন্তু আমাদের এই তুলসী গাছ থেকে বা এই বৃক্ষযোনি থেকে কিন্তু আমাদের মুক্তি লাভ ঘটে। তাহলে বুঝতেই পারছেন যে ভগবানকে ছাড়া, ভগবানের সেবা ছাড়া কিন্তু আমাদের কোনো গতি নেই। এবারে আসি তিরিশ লক্ষ পশুযোনি। আমরা কিন্তু বিভিন্ন ধরনের পশু দেখি, যেমন গাধা, ছাগল, কুকুর, বিড়াল, বিভিন্ন ধরনের ছাগল পাঁঠা। কেউ ছাগল পাঁঠাকে তো আমরা বিভিন্ন জায়গায় দেখি কেটে বিক্রি করতে এবং তার মাংস ভক্ষণ করতে। যারা মনে করুন জঙ্গলে, জলে জঙ্গলে আছে, তাদের আবার এক পশু আর এক পশুকে খাচ্ছে, তাদের এইভাবে হত্যা করতে হয়, হত্যা করে তাদের জীবনযাপন চালাতে হয় এবং মরতে হয়। তাহলে চিন্তা করুন যে কত কষ্টের একটা পশুজনী আমরা যখন আমরা জন্ম নিই, কত কষ্ট করে পশুজনী নির্বাহ করে তারপরে আমাদের কিন্তু মুক্তি ঘটে। কিন্তু সর্বশেষ যে পশুজনী হলো সে হলো গাভী অর্থাৎ গরু। গরু হয়ে জন্ম নিলে তারপরে নাকি তার পশুজনী থেকে মানে মুক্ত হয়। অর্থাৎ একটু ভাবুন যে গাভী কেন, এত পশু থাকতে গাভী কেন? কারণ এই গাভীর দুধ দিয়েই কিন্তু আমরা ভগবানের সেবাতে লাগি। এই গাভীর দুধ দিয়ে ছানা হয়, মাখন হয়, পায়েস হয়, ভগবানের অর্পণে লাগিয়ে, ভগবানের স্নান কার্যে লাগে, বিভিন্ন ধরনের এই গাভীর দুগ্ধ দিয়ে কিন্তু হয়ে থাকে। অর্থাৎ আমরা গরু হয়ে জন্মালেও কিন্তু তার দুধ বা বিভিন্ন ধরনের গোবর বা মূত্র দিয়ে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিন্তু তৈরি করে থাকি। হ্যাঁ, তো এইভাবেই কিন্তু আমরা কিন্তু গাভী থেকে মুক্তি হয়। তাও দেখুন সেটাও কিন্তু ভগবানের সেবার দ্বারা। এইগুলোই একটু অনুভূতির ব্যাপার। এবারে আসি এগারো লক্ষ কীট পতঙ্গাদি। এই এগারো লক্ষাদি কীট পতঙ্গাদি জন্ম হওয়ার পরে কিন্তু আমাদের বলা হয় কীট পতঙ্গ থেকে মুক্তি পাওয়া যায়। তাও কিভাবে বলা হয়, এই কীট আর এক কীট আর এক কীটকে খেয়ে ফেলছে, এক পতঙ্গ আর এক পতঙ্গকে খেয়ে ফেলছে। এইভাবে কিন্তু কত কষ্ট করে সেই পতঙ্গ জনি আমাদের অতিক্রম করতে হয়। আর সেই পতঙ্গের মধ্যে বলা হয় মৌমাছি হলে পতঙ্গ জন্ম শেষ হয়। অর্থাৎ এই মৌমাছির মধু দিয়েই কিন্তু আমাদের সেই ভগবান শ্রীবিষ্ণুর কাজে বা ভগবান ভগবানের বিভিন্ন পূজা দিতে কিন্তু আমাদের এই মধু কিন্তু ব্যবহার হয়। অর্থাৎ আপনি যদি সেই পরোক্ষ বা প্রত্যক্ষভাবে দেখেন যে ভগবানকে সেবার মধ্যে দিয়েই কিন্তু আমাদের জীবন কিন্তু মুক্তি ঘটে, এই জীবনের মুক্তি ঘটে, সেটি পশুজনই হোক আর সেটি মানব জনই হোক। তা এবারে হলো কীট। এই কীটের মধ্যেও সেম জিনিস হয়। এই কীটের মধ্যে যদি আপনি একটু চিন্তা করেন, আমরা বলি বা শাস্ত্র বলছে বজ্রকীট হয়ে জন্ম নিলে কীট জন্ম থেকে মুক্তি লাভ ঘটে। এই বজ্রকীট কি? এই বজ্রকীট কীট হলো যা নারায়ণ শিলার মধ্যে আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। তাই এই বজ্রকীটকে বলা হয় কীটের মধ্যে শেষ জন্ম হলে এই কীট জন্ম থেকে মুক্তি পাওয়া যায়। এবারে হলো জলজীব। এই জলজীব হলো নয় লক্ষ বার এই জলজীব নিয়ে জন্ম হওয়ার পর আমাদের কিন্তু লক্ষ্য হয়। কিন্তু মনে রাখতে হবে এরও শেষ জন্ম হলো এই জলজীবের মধ্যে জল শঙ্খ। দেখুন জলজীবের মধ্যে বিভিন্ন রকমের মাছ, বিভিন্ন রকমের প্রাণী হয়, যেমন ছোটো মাছ বড় মাছকে খেয়ে নেওয়া, বড় মাছকে আবার মানব বা কোনো রকম জীবজন্তু তাকে খেয়ে নেওয়া। অর্থাৎ সেখানেও কিন্তু বিভিন্ন ধরনের একটা ভয় বা ভীতি কাজ করে, বা তাকে কখন খেয়ে নেবে, কাকে কখন মেরে দেবে। কিন্তু অনেক কষ্ট করে কিন্তু সেই জলজীবনও কিন্তু আমাদের কাটতে হয়। যেমন আমরা তো প্রতিনিয়ত আমরা বাজারে দেখি বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন ধরনের সামুদ্রিক জিনিস কিন্তু আমরা ভক্ষণ করে থাকি বা আমরা বাজার থেকে নিয়ে থাকি। দেখুন তাদের কিন্তু এইভাবেই কিন্তু প্রাণটা হারাতে হয়। অর্থাৎ জলের জীব যে খুব শান্তিতে আছে তাও কিন্তু নয়, কোনো জায়গায় শান্তি নেই শুধুমাত্র ভগবানের পদ ছাড়া। তাই এই জলজীবের মধ্যে যদি দেখা যায়, যদি আমরা বলি বা শাস্ত্র বলছে এই জলজীবের মধ্যে শেষ জন্ম হলো জলশঙ্খ। অর্থাৎ যে শঙ্খ আমাদের পূজা অর্পণে লাগে, পূজাতে আমাদের শঙ্খরূপে আমরা ধ্বনি দিয়ে থাকি, শঙ্খধ্বনি দিয়ে থাকি, বা আমরা এই জলশঙ্খ দিয়ে ভগবানের অভিষেকের কাজে লাগি। লাগার পর তারপরেই কিন্তু আমাদের জলশঙ্খই হলো সেই জলজীবের শেষ জন্ম, যা ভগবানের সেবার দ্বারাই কিন্তু আমাদের মুক্তি ঘটে। এবারে আসি দশ লক্ষ ডিম্বজনী বা পক্ষীজনী। এবারে বলা হচ্ছে দশ লক্ষ পক্ষীজনী। আপনারা জানেন যে পক্ষীরও জীবনযাত্রা কিন্তু সুখে নয়। ঝড় জল, হয়তো সে কোনো গাছে বাসা বেঁধে আছে, ঝড় জলে রাত্রে সেই বাসা ভেঙে তার বাচ্চা, তার ডিম নষ্ট হয়ে যায়, তাকেও সেইভাবে ঝড় জলের মধ্যে গাছের মধ্যে দিন রাত কাটাতে হয়। অর্থাৎ চিন্তা করুন, পক্ষীজনীও কিন্তু আমাদের সুখে নয়। খাবারের জন্য, খাদ্যের জন্য কোথায় কোথায় না তাকে উড়ে যেতে হয়, একটু পেট ভরার জন্য খাদ্য সংগ্রহ করতে হয়, এবং সেই সঙ্গে কীট পতঙ্গ বা কোনো ধান শস্যাদি খেয়ে তাদের জীবনযাপন করতে হয়। অর্থাৎ দেখুন তাদেরও জীবনটি কত কষ্টের ভাবে তাদের কাটাতে হয়, না ঘর না বাড়ি, গাছের মধ্যে তাদের জীবন এইভাবে তাদের শেষ করতে হয়। এবং বলা হয় যে এই ডিম্বজনির মধ্যে শেষ জন্ম হলো ময়ূর জন্ম, অর্থাৎ পক্ষীজনির মধ্যে শেষ জন্ম হলো ময়ূর জন্ম। এই ময়ূর জন্ম অর্থাৎ কেন ময়ূর, কেন এত পাখি পক্ষ থাকতে ময়ূর কেন? কারণ এই ময়ূরের পালক দিয়েই কিন্তু আমরা ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর কিন্তু পূজা করে থাকি। অর্থাৎ যদি আপনি দেখেন এখানেও কিন্তু সেই ভগবানের সেবার দ্বারাই কিন্তু আমাদের এই পক্ষীজনি থেকে আমরা মুক্তি পেয়ে থাকি। এবারে আসি চার লক্ষ মানবজনী। এবারে অনেকে ভাববেন মানব জন্ম তো শেষ জন্ম, মানব জন্মের পরেও তো মুক্তি লাভ ঘটে, তা চার লক্ষ মানব জন্ম কেন বলা হচ্ছে? চার লক্ষ মানব জন্মের মধ্যে কেন বলা হচ্ছে? কারণ আমরা বিভিন্ন দেখো যখন দেখি যে বিভিন্ন আদিবাসী ধরুন, যেমন মনে করুন আফ্রিকা বা আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জতে দেখুন, মানুষ হয়ে জন্ম নিলেও তারা কিন্তু পশুর নয় কিন্তু জীবনযাপন করে। তারা এখনও পর্যন্ত শিকার করে বা কোনো রকম শিকার কার্য করে বা কোনো রকম পশুর ন্যায় জীবনযাপন করে বা পশুর মাংস ভক্ষণ করে শুধুমাত্র গাছের ফলমূলাদি খেয়ে তারা কিন্তু এখনও পর্যন্ত কিন্তু জীবনযাত্রা চালায় বা চালিয়ে এসেছে। তারা এখনও পর্যন্ত গাছের দ্বারা তৈরি পাতা দিয়ে বস্ত্র কোথাও না কোথাও পরিধান করে। কিভাবে তারা চলে আপনার আশেপাশেই দেখুন, যারা মানব জন্ম তারা কি সত্যি, যারা ভিখারি, যারা ভিক্ষা করে যারা জীবনযাপন করছেন, যারা দেখবেন বিভিন্ন ধরনের কোরআনির কাজে আছেন বা বিভিন্ন রকম মানুষ জন্ম নিলেও তাদের ঈশ্বরের প্রতি কোনো বিশ্বাস নেই, তাদের জীবনযাত্রা যেন অমেলা অগোছালো একটা ব্যাপার, তারা কিন্তু সেইভাবে জীবনযাপন করছেন। এইভাবে কিন্তু চার লক্ষবার কিন্তু মানুষ জন্ম নিয়েই নিতে হয়। এবং শেষ জন্ম হলো ব্রাহ্মণ জন্ম। আমি যেটা প্রথমে বলেছিলাম, ব্রাহ্মণ বলতে কি শুধুমাত্র কাঁধে পৈতা থাকলেই কি আমাদের মুক্তি ঘটবে? না, সেই ব্রাহ্মণের কথা বলা হচ্ছে না। আমরা এখন বর্তমান সমাজে যেটা বুঝতে পারছি, যারা পৈতিধারী ব্রাহ্মণ, মুখার্জি, বন্দ্যোপাধ্যায়, ব্যানার্জি, চ্যাটার্জি, চক্রবর্তী, বিভিন্ন ধরনের যারা ব্রাহ্মণ রূপে গণ্য হয়, তারা কিন্তু এখন যত করাপশানের সঙ্গে কিন্তু ম্যাক্সিমাম যুক্ত। তারা কি আসলেই ব্রাহ্মণ? না, সেই ব্রাহ্মণের কথা কিন্তু এখানে বলা হচ্ছে না। এখানে সেই ব্রাহ্মণের কথা বলা হচ্ছে যারা শূদ্র হয়েও ব্রাহ্মণ। তারা কি ব্রাহ্মণ? তাহলে এখানে প্রশ্ন আসে, তারা ব্রাহ্মণ হলো যে ব্রহ্মকে জানতে পেরেছে, অর্থাৎ যে ভগবানকে জানতে পেরেছে, যে ব্রহ্মকে জানতে পেরেছে, যে ব্রহ্ম জ্ঞান লাভ করতে পেরেছে মিনিমাম মিনিমামটুকু, তারাই কিন্তু, বা যারা ভগবানের সেবা করতে পেরেছে এই মানব জন্মটা নিয়ে, তাদেরই কিন্তু এই মানব জন্ম কিন্তু সার্থক। কারণ একমাত্র মানুষই পারে সেই সঠিক চিন্তা ভাবনা করে তার জীবনযাত্রাকে সঠিকভাবে নির্বাহ করে সৎ বুদ্ধি সৎ চিন্তা দ্বারা ভগবানের সেবা করে তবেই কিন্তু সে এই ভগবানের চরণ অর্থাৎ সেই মুক্তি লাভ ঘটাতে পারে, তাকে আর এখানে আসতে হয় না। সেই মানব জন্মের কথা বলা হয়েছে, সেই ব্রাহ্মণ জন্মের কথা বলা হয়েছে। অর্থাৎ এইখানে সেই ব্রাহ্মণের কথা বলা হয়নি যে ব্রাহ্মণ হয়ে জন্ম নিয়েও, ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েও যে অসৎ কাজে নিবৃত, অসৎ কাজ করে জীবন জীবিকা চালায়, সেই ব্রাহ্মণ থেকে কিন্তু দূরে থাকতে বলা হচ্ছে।
অর্থাৎ যদি আমরা দেখি এই চুরাশি লক্ষের জন্ম হলো কিন্তু আমাদের এক একটা স্টেপ, আর প্রতিটা স্টেপেই কিন্তু আমাদের যদি আমরা লক্ষ্য করি প্রতিটা স্টেপে ভগবানের সেবার দ্বারাই মুক্তিলাভ ঘটে। আর এটা কেন করবেন? কারণ আপনি ভাবুন যে চুরাশি লক্ষ সিঁড়ি অতিক্রম করে তবে একটি মন্দির বা মায়ের দর্শন পাওয়া যায় বা ভগবানের দর্শন পাওয়া যায়। আপনি চুরাশি লক্ষ সিঁড়ি অতিক্রম করে বহু পাহাড়ের ন্যায় উঁচু সেই সিঁড়ি অতিক্রম করে আপনি সেই ভগবানের দর্শন, অর্থাৎ সেই গেটের কাছে আপনি পৌঁছেছেন, যে গেট খুলে যাবে আর আপনি ঢুকে সেই ভগবানকে দর্শন করতে পারবেন। যদি আপনাকে বলা হয় যে আপনি চুরাশি লক্ষ সিঁড়ি অতিক্রম করে এসছেন এই পাহাড়ের মতো উঁচু জায়গায়, আপনাকে যদি বলে দেওয়া হয় আপনি আবার পুনরায় নিচে চলে যান, এই চুরাশি লক্ষ নিচে, সেই নিচের সিঁড়িতে চলে যান, আবার আপনি এই উঠে উঠে চুরাশি লক্ষ সিঁড়ি অতিক্রম করে আবার পার করে তবেই আপনি ভগবানের দর্শন পাবেন, আপনি কি সেই দর্শনে আপনার ইচ্ছা হবে? আমার মনে হয় তো না। কারণ এই চুরাশি লক্ষ সিঁড়ি অতিক্রম করে এত উঁচুতে এসে আবার পুনরায় প্রথম থেকে শুরু করে সেই চুরাশি লক্ষ সিঁড়ি অতিক্রম করে তবেই ভগবানের দর্শন পাবো, তা তো আমরা অনেকেই আমরা চাইবো না। তাহলে আমরা কি করা উচিত? এই চুরাশি লক্ষ জন্মের পর যখন আমরা সঠিকভাবে মানব জন্ম পেয়েছি, এই মানব জন্মটাকে শেষ জন্মভাবে ভগবানের সেবা ও সৎকর্ম করে যাতে আমরা মুক্তিলাভ ঘটাতে পারি, ভগবানের সান্নিধ্যে যেতে পারি, সেটাই আমাদের করা উচিত। তাই প্রতিটা জন্মে যেমন ভগবানের সেবার দ্বারা আমরা মুক্তিলাভ ঘটেছে, সেইরূপ আমরা মানব জন্মতে আসুন না একটু ভগবানের কৃপা, ভগবানের সান্নিধ্য, সৎকর্মের দ্বারা ভগবানের সেবা করে, একটু সকাল সন্ধ্যে ভগবানের নাম করে, নাম সংকীর্তন করে, ভগবানকে একটু মনে রেখে গরিব দুঃখী মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে ভাবি ভগবানের সেবা করে, এইভাবেই যদি আমরা মুক্তি লাভ করতে পারি তাহলে আমরা কেন করব না? কেন আমরা পুনরায় আবার চুরাশি লক্ষের জন্মের দিকে আমরা প্রতিপদ বা কেন আমরা পা ফেলবো, সেটা আমার বোধগম্য হয় না। হয়তো আমিও কোনো না কোনো সময় অনেক ভুল করে ফেলেছি, আপনিও করে ফেলেছেন। এবার থেকে আমরা সংকল্প করি, আসুন আর ভুল নয়, এবার সঠিক পথ যেখানে আমাকে দেখাবে ভগবানের দর্শন, যেখানে নাকি আমি পাবো ভগবানের কাছে আশ্রয়, যে আশ্রয় নিলে আর আমাদের এই চুরাশি লক্ষে লক্ষ্যতে আমাদের আর ভ্রমণ করতে হবে না, চুরাশি লক্ষতে আমাদের আর আসতে হবে না। এই চুরাশি লক্ষ জন্ম থেকে, এই শত শত দুঃখ থেকে, এই লক্ষ লক্ষ দুঃখ থেকে আমাদের নিবারণ করতে পারে সেই ভগবানের সান্নিধ্যে আমরা কেন যাব না? তাই ভগবানের কাছে আজকের এইভাবেই আমরা আশ্রিত হই। আর যদি বন্ধুরা যদি ভালো লাগে, আমি জানি না কতটা আপনাদের বোঝাতে পারলাম, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। আর অবশ্যই আপনারা ফিল করতে পেরেছেন কিনা নরক দর্শনটা কি সেটিও আমাকে জানাবেন। আর আশা করি একটি লাইক অবশ্যই ভিডিওতে দেবেন, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনজনের কাছে শেয়ার করবেন। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করেননি আশা করব তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বলে আজকের ভিডিও আমার এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।